বন্ধুরা আজ আমি তোমাদের এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুধু একজন গরিব মেয়ের নয় বরং প্রত্যেক সেই মানুষের গল্প যারা কখনো সিস্টেমের কাছে হার মানতে অস্বীকার করেছে এমন একটি গল্প যা বলে কিভাবে একটি ছোট বাজারের কোণে শুরু হওয়া একটি সাধারণ ঘটনা পুরো শহরকে বদলে দিতে পারে কল্পনা করো একটি ব্যস্ত দুপুর শহরের প্রাচীনতম শস্যমন্ডি সবজির ঠেলা দরদামের আওয়াজ আর এইসবের মাঝে একটি সাধারণ চেহারার মেয়ে হাবিবা বছরের পর বছর ধরে সে এই জায়গায় তার জীবিকা নির্বাহ করছিল কিন্তু সেই দিন সেই দিন ভাগ্য অন্য কিছু ঠিক করে রেখেছিল সেই দিন তার চোখে যে আগুনের স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল তা শুধু একজন মানুষকে নয় পুরো সিস্টেমকে চ্যালেঞ্জ করেছিল বন্ধুরা এটি কোনো গল্প নয় এটি সিস্টেমের জন্য অন্যায়ের জন্য এবং আমাদের জন্য একটি সতর্কবাণী কারণ যখন ন্যায় বিচার পাওয়া যায় না তখন মানুষ নিজেই ন্যায় বিচারের জন্য বাধ্য হয় বন্ধুরা গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো হাবিবা তার সবজির ঠেলা নিয়ে বসেছিল প্রায় তিরিশ বছর বয়সী হাবিবা নীল রঙের সালোয়ার স্যুটে তার মুখে বছরের পর বছর অক্লান্ত পরিশ্রমের গভীর রেখা স্পষ্ট ছিল তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল ক্লান্তির বাইরে একটি অদেখা স্ফুলিঙ্গ যা দমিয়ে রাখা বিদ্রোহের গল্প বলছিল এতদিন তার জীবন সাধারণ ছিল কিন্তু ভাগ্য সেই দিন একটি নতুন মোড় নিয়েছিল হঠাৎ একটি কর্কশ দাম্ভিক আওয়াজ মুন্ডির কলাহলকে ছিন্ন করে দিল এই মেয়ে চুপচাপ তো বেচ পুলিশের সঙ্গে ঝামেলা করিস না এই আওয়াজ ছিল লিটনের স্থানীয় থানার একজন সিপাহী যার ভারী শরীর আর অহংকার পুরো এলাকায় কুখ্যাত ছিল তার ঠিক পিছনে তার ছায়ার মতো ছিল তার সঙ্গী রাজ যে সবসময় লিটনের কথায় সায় দিত এবং তার প্রতিটি অন্যায় কথায় মাথা নাড়ত হাবিবা শুনল কিন্তু তার চোখের পাতাও নড়ল না তার চোখে হাত কোনো ভয় ছিল না কোনো দ্বিধা ছিল না শুধু একটি ধীরে ধীরে জ্বলন্ত আগুন ছিল এমন একটি আগুন যা কয়েক মিনিটের মধ্যে পুরো শহরকে গ্রাস করতে চলেছিল এটি ছিল সেই পুরনো ঘিসে পিটে গল্প কিন্তু এবার উত্তর কিছু নতুন হতে চলেছিল প্রতি সপ্তাহের মতো লিটনার রাজ আজও হপ্তা আদায় করতে এসেছিল লিটন কোমরে হাত রেখে দাম্ভিকভাবে বলল আবিবা এবার আড়াইশো টাকা লাগবে বড় সাহেব আদেশ আছে উপর থেকেও চাপ আছে তার কণ্ঠে সেই পুরনো দাপট ছিল যা শুনে বাজারের ছোটো ব্যবসায়ীরা তাদের কঠোর পরিশ্রমের উপার্জনের একটি অংশ তাদের হাতে তুলে দিত হাবিবাতায় সবজির দিকে তাকালো তারপর তার পার্সে উকি দিল মোট নব্বই টাকা সঞ্চয় ছিল যা সে সারাদিন কষ্ট করে উপার্জন করেছিল সে দমিত প্রায় ফিস করে বলল বাবুজি গত সপ্তাহে তো একশো টাকা দিয়েছিলাম এবার সবজিও দামি একটু দয়া করুন তার কণ্ঠে একটি হালকা মিনতি ছিল যা প্রায়শই তার অসহায়তা ও বাধ্যতা প্রকাশ করত বেশি কথা বলিস না লিটনের ধৈর্য শেষ হয়ে গেল রাগে ফেটে পড়ে সে হাবিবার ঠেলায় একটি জোরালো ধাক্কা দিল ঠেলাটি টলমলো করে উঠল তাজা ধনে রাস্তায় ছড়িয়ে পড়ল সবুজ মরিচ চারিদিকে ছড়িয়ে গেল আর লাল লাল টমেটো গড়িয়ে দূরে পড়ল কিছু ভিড়ের পায়ের তলায় নির্মমভাবে পিষে গেল হাবিবার মনে বছরের পর বছর জমে থাকা ব্যথা আর অসহায়তার ঢেকুর গলায় আর নামল না কিন্তু এবার হাবিবা ঝুঁকল না সে মাথা তুলল তার চোখের আগুন এখন একটি শিখায় পরিণত হয়েছিল কয়েকটি মুহূর্ত সেই মুহূর্তগুলো ইতিহাস হয়ে গেল হাবিবা এক মুহূর্তের জন্য তার পুরনো ঘষে ঘষে জীর্ণ চটি খুলল যা সে বছরের পর বছর ধুলো মাটিতে ঘষে উপার্জন করেছিল তারপর যেন তার মধ্যে একটি অদৃশ্য শক্তি সঞ্চারিত হল সে দুই হাতে লিটনের খাকি পোশাকের কলার ধরে তাকে একটি জোরালো ধাক্কা দিয়ে বলল এই রাস্তার ধুলো বাবুজি তোমার নয় আমাদের এবং তারপর একটি জোরালো চড় পড়ল চড়ের আওয়াজ এত জোরে ছিল যে পুরো বাজারে নিরবতা ছেয়ে গেল হাওয়া যেন থেমে গেল ভিড় অবাক হয়ে গেল শ্বাস বন্ধ হয়ে গেল লিটন টলমল করে পিছনে পড়ল তার ভারী শরীর ভারসাম্য হারালো তার গালে হাবিবার আঙুলে লাল দাগ ছাপ ফেললো আর নাক থেকে রক্তের একটি পাতলা ধারা বেরিয়ে এলো রাজ যে এতক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল সে তার লাঠি তুললো কিন্তু ততক্ষণে হাবিবার হাঁটু সোজা তার বুকে পড়ল। রাজ ব্যথায় কাতরাতে কাতরাতে পিছিয়ে গেল হাবিবার কণ্ঠ এখন চিৎকারে পরিণত হয়েছিল সে পুরো শক্তিতে চেঁচিয়ে বলল তোমরাই আমার স্বামীকে পিটিয়ে মেরেছিলে তিন বছর আগে আজ আমার পলা এবার দেখি তুমি কি করতে পারো হাবিবার সেই গল্প যে এতদিন শুধুমাত্র তার চোখে লুকিয়েছিল এখন বেরিয়ে আসছিল আগ্নেয়গিরির মতো ফেটে পড়ছিল তিন বছর আগে হাবিবার স্বামী মজনু একজন পরিশ্রমী অটোরিক্সা চালক ছিলেন যিনি তার সততা আর কঠোর পরিশ্রমের জন্য পরিচিত ছিলেন একবার ভুলবশত শহরের একজন বড় অফিসারের গাড়ির সঙ্গে তার রিকশার হালকা ধাক্কা লেগেছিল অফিসারের গায়ে একটি আঁচড়ও লাগেনি কিন্তু মজনুকে কোনো শুনানি ছাড়াই থানায় নিয়ে যাওয়া হয়েছিল হাবিবা বহুবার থানায় গিয়েছিল মিনতি করেছিল কিন্তু কোনো শুনানি হয়নি পাঁচ দিন পর এক ঠান্ডা সকালে মজনুন মৃতদেহ হাবিবার কাছে ফিরে এলো পোস্টমর্টেম রিপোর্টে আত্মহত্যা লেখা হয়েছিল কিন্তু হাবিবা জানত এটি কাগজে লেখা একটি মিথ্যা সে পুলিশের চোখে সেই নিষ্ঠুরতা দেখেছিল সেই বর্বরতা দেখেছিল যা তার স্বামীর জীবন কেড়ে নিয়েছিল হাবিবা কিছুই করতে পারেনি তার দুটি ছোট ছেলে মেয়ে ছিল ছয় বছরের বন্টি আর তিন বছরের আতিকা সে দিন রাত সেই সবজির ঠেলায় বসে থাকতো তার চোখের জল গিলে শুধু এই কারণে যে পুলিশের সঙ্গে কোনো ঝামেলা না হয় যাতে তার সন্তানদের কোনো আস্তানা না হারায় কিন্তু সেই দিন দুপুর দুটো বাজে সেই ঠেলার নিচে তার আত্মা মরে গিয়েছিল বেঁচে ছিল শুধু প্রতিশোধ একটি প্রতিশোধ যা বছরের পর বছর তার মধ্যে পুষে রাখা ছিল ভিড় এখন আর শুধু দর্শক ছিল না লিটন রাজকে মাটিতে পড়ে থাকতে দেখে মানুষের মধ্যে ভয় কিছুটা কমে গেল বছরের পর বছর ধরে দমিয়ে রাখা পুলিশের অন্যায়ের বিরুদ্ধে তাদের নিজস্ব গল্পগুলো মাথা তুলতে শুরু করল কাছেই দাঁড়ানো এক তরুণ ছেলে রোহন যে প্রায়ই একই বাজারে তার বাবার সঙ্গে কাজ করতো সে তৎক্ষণাৎ তার স্মার্টফোন বের করে পুরো অবিশ্বাস্য দৃশ্যের একটি ভিডিও তুলে ফেলল ত্রিশ সেকেন্ডের সেই ভিডিও পুরো শহরকে নাড়িয়ে দিল একটি স্ফুলিংয়ের মতো ছড়িয়ে পড়ল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল একজন সাধারণ সবজি বিক্রেতা মহিলা একজন পুলিশ কর্মীকে চড় মারছে আর তারপর তার মুখে লাথি পড়ছে পিছনে ত্রিশ চল্লিশ জন মানুষ হতবাক হয়ে দাঁড়িয়েছিল কারো মুখে ভয় কারো মুখে দুমিয়ে রাখা আনন্দ এক অদ্ভুত তৃপ্তি পুলিশ কর্মী মাটিতে পড়েছিল আর হাবিবার কণ্ঠ স্পষ্ট শোনা যাচ্ছিল আমার স্বামীর মৃত্যুর জবাব দেব চাই পুরো থানা এসে পড়ুক শহরের পরিবেশ বদলে গেল যেমন আগুন জঙ্গলে ছড়িয়ে পড়ে তেমনই এই ভিডিও ছড়িয়ে পড়ল একজনের থেকে আর আরেকজনের কাছে এক ফোন থেকে আর এক ফোনে দুই ঘন্টার মধ্যে পাঁচটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ফেসবুক পেজ আর স্থানীয় নিউজ চ্যানেলে সবজি বিক্রেতা বনাম পুলিশ শিরোনামে খবর চলতে শুরু করল সোশ্যাল মিডিয়ায় হাবিবার গল্প দ্রুত ভাইরাল হতে লাগল প্রতিটি শেয়ারের সঙ্গে প্রতিটি মন্তব্যের সঙ্গে মানুষের মধ্যে বছরের পর বছর ধরে দমিয়ে রাখা পুলিশের বিরুদ্ধে রাগ বেরিয়ে আসতে লাগলো পরের দিনই পঞ্চাশ জনেরও বেশি ঠালাওয়ালা এবং তার সঙ্গে শত শত সাধারণ নাগরিক পুলিশ স্টেশনের সামনে জড়ো হলো তাদের হাতে সবজির ঝুড়ি ছিল না ছিল একটি প্ল্যাকার্ড যার ওপর বড় বড় অক্ষরে লেখা ছিল আজ আমরা সবাই হাবিবা পুলিশের পাল্টা আক্রমণ এলো তীব্র ও নির্মম হাবিবার বিরুদ্ধে তৎক্ষণাৎ এফআইআর দায়ের করা হলো এবং তাকে গভীর রাতে তার বাড়ি থেকে গ্রেফতার করা হলো। ধারা তিনশো অর্থাৎ হত্যার চেষ্টা তিনশো অর্থাৎ সরকারি কর্মচারীর ওপর হামলা দাঙ্গা সৃষ্টি এবং হত্যার হুমকির মতো গুরুতর ধারায় অভিযোগ দায়ের করা হলো হাবিবাকে হাত করি পরিয়ে থানায় নিয়ে যাওয়া হলো কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল একটি বিজয়ের হাসি এমন একটি হাসি যা বলছিল সে তার লড়াই শুরু করেছে থানার বাইরে ভিড় আর রাগ দুটোই বাড়ছিল মানুষ স্লোগান দিতে শুরু করলো হাবিবাকে মুক্ত করো আমাদের ন্যায় বিচার চাই কিন্তু ভিতরের সত্য বেশি দিন চাপা থাকতে পারল না দুই দিন পর একজন স্থানীয় আরটিআই কর্মী শ্রীবাস্তব যিনি তার নির্ভীকতা ও অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য পরিচিত ছিলেন তিনি পুলিশ স্টেশনের সিসিটিভি ফুটেজ ও লিটোনার রাজের পুরনো মামলার ফাইল বের করলেন যে সত্য প্রকাশ পেল তা পুরো শহরকে হতবাক করল জানা গেল লিটনের বিরুদ্ধে আগে থেকেই আটটি অভিযোগ ছিল জমি দখল ছোট ব্যবসায়ীদের হুমকি অবৈধ হপ্তা আদায় যা সবসময় ক্ষমতা ও টাকার জোরে চাপা দেওয়া হয়েছিল গত দুই বছরে চল্লিশ জনেরও বেশি সবজি বিক্রেতার কাছ থেকে হপ্তা আদায়ের রেকর্ড ছিল যার কারণে অনেক ছোট ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছিল আর সবচেয়ে বেদনাদায়ক বিষয় মজনুর মৃত্যুর মামলাটি পুনরায় খোলা হলো এবং ফরেনসিক রিপোর্টে তার শরীরে মারাত্মক পিটুনির চিহ্ন পাওয়া গেল যা স্পষ্ট বলছিল যে তার মৃত্যু আত্মহত্যা নয় বরং বড় বড়তার ফল পুলিশ ইচ্ছেকৃতভাবে তথ্য লুকিয়েছিল এই নতুন প্রমাণ সামনে আসতেই পুরো শহরের জনমানুষ হাবিবার পক্ষে চলে গেল মিডিয়াও এই গল্পটিকে প্রাধান্য দিয়ে দেখাতে শুরু করল এবং জাতীয় স্তরে বিতর্ক শুরু হল আদালতে শুনানি হলো এবং রায় এলো যা একটি নজির স্থাপন করল ন্যায় বিচারের একটি নতুন সংজ্ঞা তৈরি করল ছদিন পর মামলাটি ফাস্ট ট্র্যাক কোর্টে পৌঁছলো বিচারক তার ঐতিহাসিক রায়ে বললেন যখন আইনের রক্ষকই ভক্ষক হয়ে ওঠে তখন জনগণের প্রতিরোধই ন্যায় বিচারের রূপ হাবিবা দোষী নয় বরং এই সিস্টেমের জন্য একটি সতর্কবাণী হাবিবার বিরুদ্ধে দায়ের করা এফআইআর খারিজ করে দেওয়া হলো লিটনকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা চালানোর আদেশ দেওয়া হলো আর রাজের বদলি করা হলো একটি দূরবর্তী গ্রামীণ এলাকায় যেখানে সে আর কাউকে বিরক্ত করতে পারবে না আজ হাবিবা কোথায় সে এখনও সেই মন্ডিতে ঠেলা চালায় কিন্তু একা নয় প্রতি বৃহস্পতিবার তার পাশে আরও তিনজন বিধবা মহিলা বসে যারা সিস্টেমের বর্বরতার শিকার হয়েছিল হাবিবার লড়াই তাদেরও নিজেদের কণ্ঠ তুলতে সাহস দিয়েছে তাদের সঙ্গে একজন বৃদ্ধ ফেরিওয়ালাও থাকে যার ছোট দোকান পুলিশ জোর করে সরিয়ে দিয়েছিল আর রোহন সেই ছেলে যে ভিডিও তুলেছিল সে এখন একটি ছোট ডিজিটাল মার্কেটিং এজেন্সি চালায় এবং বিনামূল্যে হাবিবা ও অন্যান্য রাস্তার বিক্রেতাদের ব্র্যান্ডিং করে তাদের সংগ্রামের গল্প বিশ্বের কাছে পৌঁছে দেয় যাতে সমাজে সচেতনতা আসে আর সেই ঠেলায় যা এখন আগের চেয়ে অনেক বেশি সম্মানের সঙ্গে দেখা হয় একটি গর্বে ভরা বোর্ড ঝুলছে এটি শুধু সবজি নয় এটি ন্যায় বিচারের গন্ধ হাবিবার গল্প একটি প্রতীক হয়ে উঠেছে সেই অদম্য শক্তির প্রতীক যা একজন সাধারণ মানুষের মধ্যে থাকে যখন সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি বন্দুক বা পোশাকে নয় বরং সাহস সত্য এবং ঐক্যের মধ্যে থাকে হাবিবা দেখিয়েছে যে একটি একক স্ফুলিঙ্গ পুরো অন্ধকারকে আলোকিত করতে পারে হাবিবা এখন শুধু একটি নাম নয় একটি প্রেরণা হয়ে উঠেছে সেই সাহসের যা বছরের পর বছর নিরবতার পর শব্দে রূপান্তরিত হয় সেই ঝড়ের যা অন্যায়ের শিকড় কাঁপিয়ে দেয় তো বন্ধুরা গল্পটি কেমন লাগলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটিও জানিও